আচ্ছা আর ডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে আগামীকালকে ভোট পড়বে আজ পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে আমাদের টোটাল সেভেন্টি ওয়ান পোলিং স্টেশন আছে পুলিং পার্টিরা যাচ্ছে এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় এগারো বার ওটা পুলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে আমরা আশা করছি বেলায় একটার মধ্যে আমরা সব পুলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো তো আগামীকালকে ভোট করব ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট করব শেষ হয় সিকিউরিটি পার্সন হ্যাঁ এবার আছে সিকিউরিটি পার্সন সেটা আলাদা আছে যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে প্রতিটা পুলিং স্টেশনে চারজন কোনোটাতে যেখানে পাঁচজন এইভাবে করে দেওয়া হচ্ছে

ভোটারদের উদ্দেশ্যে আমার এতটাই আপিল আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে শান্তিপূর্ণ ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত এখন ভোটারদের সহযোগিতা কামনা করি নমস্কার